ঈদের খুশি সবার, শুধু আমি ছাড়া। আমি নামি না, কারণ এই গল্প হাজারো আমি এর গল্প। ঢাকায় থাকি, একটা ছোট্ট অফিসে কাজ করি। মাস শেষে বেতন পাই ১৩,৫০০ টাকা। এক রুমের বাসা, ভাড়া, খাবার, বিদ্যুৎ, যাতায়াত সব মিলিয়ে মাস শেষ হতেই পকেট ফাঁকা। মা বলেছিল, বাবা এবার কুরবানির ঈদে একটু তাড়াতাড়ি আয়, তোর ছোট বোনটা খুব অপেক্ষা করে থাকে। আমি শুধু হেসেছিলাম, বলিনি এবার তো আমিই কুরবানির মতো ছিঁড়ে যাচ্ছি ভিতরে ভিতরে। স্ত্রী ফোন করে বলে, ঈদে যদি বাড়ি না আসতে পারো ছেলেটা খুব কষ্ট পাবে। আমি শুনে চুপ করি, কারণ ফোন বন্ধ রাখার পরই অন্ধকার ঘরে বসে চোখ মুছি। গত মাসে মায়ের ওষুধ কিনেছি, ছোট ভাইয়ের ফর্ম ফিল আপের টাকা দিয়েছি, বোনের ঈদের জামা কিনে পাঠিয়েছি। সবাই খুশি, শুধু আমি না। আমার ঈদ নেই, আমার নতুন পাঞ্জাবি নেই, আমার পাশে কেউ নেই, কেউ জানে না আমি একা এক রুমে বসে ঈদের দিন কাঁদি। জানি না আমি কতদিন পারবো এভাবে নিজেকে ভেঙে সবার হাসি কিনতে। শুধু জানি আমি যেন এদের নামটাই ভুলে না যাই।